এর আগের বারে যখন আফরান নিশো এবং তমা মির্জার সুড়ঙ্গ এসেছিল, তখন যে গানটা এসেছিল যে গা ছুঁয়ে বলো, সেই গানটা যেমন ভাল লেগেছিল, এই গানটা একটুখানি মন, এই গানটাও কিন্তু ততটাই আমার কিন্তু পছন্দ হয়েছে এবং ততটাই কিন্তু ভাল লেগেছে। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো দাগির প্রথম গান একটুখানি মনকে নিয়ে, এবং এটা কিন্তু গেয়েছে তাহসান এবং মাশা, এবং এই গানটা সত্যি বলতে দারুণ হয়েছে, দারুণ হয়েছে। মানে এখানে আফরান নিশো এবং তমা মির্জাকে যেভাবে দেখানো হয়েছে সত্যি বলতে দারুণ। এবং গানটা ইটসেলফ, কথাগুলো, লিরিক্সগুলো এতটা মানানসই, এতটা দারুণ এবং এতটা মেলোডিয়াস একটা গান হয়েছে, তোমরা মানে একবার শুনলে কিন্তু মন ভরবে না এমন একটা কিন্তু গান হয়েছে। কোথাও গিয়ে বারবার বারবার কিন্তু শুনতে ইচ্ছা করবে। এবং আমরা জানি আফরান নিশো একজন ন্যাচারাল অভিনেতা এবং তার অভিনয় এই জন্য কিন্তু ভাল লাগে, এবং সে চরিত্রের মধ্যে কোথাও গিয়ে ঢুকে যায়, চরিত্রের মধ্যে ঢুকে গিয়ে সে কিন্তু অভিনয় করে। তো সেই জায়গা থেকে বিচার করলে এই গানটা সেই স্ট্যান্ডার্ডটাকে কিন্তু মেনটেন করতে পেরেছে, এবং যে গানটা আমার মনে হয় মানুষের খুব খুব কিন্তু মানে পছন্দ হবে। এবং হয়তো এখন কোথাও গিয়ে ভিউজ কম, যত গানটা যখন মানুষ বারবার শুনবে, গানটা সম্বন্ধে মানুষ যখন জানবে, তখন পাঁচটা কানে গানটা যাবে, তখন একে অপরের কাছ থেকে কিন্তু গানটা আস্তে আস্তে ভাইরাল হবে। এবং এখানে তমা মির্জা এবং আফরান নিশোর মধ্যেকার যে কেমিস্ট্রিটা, তাদের মধ্যে কিছু একটা হচ্ছে, কিছু একটা গণ্ডগোল হচ্ছে, তার পরবর্তীকালে তাদের লাইফে কী চেঞ্জেস হচ্ছে। এবং একটা সিন আছে, একটা আগুন, ওই ঠেলা গাড়ির মতো রয়েছে, একটা আগুন জ্বলছে, সেটাকে নিয়ে সে ছুটছে, সেই সিনটা কেন রয়েছে সেটাকে জাস্টিফাই কিন্তু করবে এই, মানে যখন আমরা দাগিটা দেখব তখন এই গানটার অ্যাকচুয়াল জাস্টিফিকেশান আমরা কিন্তু কোথাও গিয়ে পাবো বলে আমি তো অ্যাটলিস্ট মনে করি। দুর্দান্ত লোকেশানে কিন্তু মানে শ্যুট করা হয়েছে, প্রোডাকশন ভ্যালু খুব ভালো, এবং তার সঙ্গে সঙ্গে মিউজিকটা ইটসেলফ প্রচণ্ড কিন্তু ভালো হয়েছে। এবং আফরান নিশো এবং তমা মির্জার মধ্যেকার কেমিস্ট্রিটা তো দুর্দান্তভাবে কিন্তু ওয়ার্ক করেছে। সো দাগির প্রথম গান সুপার ডুপার হিট, এবং বরবাদের মতনই এই গানটা দারুণ হয়েছে কোথাও গিয়ে। এবং তোমাদের কেমন লাগলো এই গানটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।